এখন এই সব কিছু করার পর মূল কোশ্চেন যেটা, দশ হাজার তিনশো তেইশ পদ খালি আছে পনেরো হাজার উপর। আমাদের মাননীয় মন্ত্রীর যে স্টেটমেন্ট আমি শুনছিলাম, দশ হাজার তিনশো তেইশ তো আগে হবে, তারপরে না পনেরো হাজারের প্রশ্ন আসবে। যদি দশ হাজার তিনশো তেইশ না হয়, এরা যে বিভিন্ন স্কুলগুলিতে ছড়িয়ে আছেন, এই জায়গাগুলি খালি হয়ে যাবে। তাতে হয়তো ধরে নিলাম আমরা এক হাজার, দু হাজার, তিন হাজার, চার হাজার হলে হতে পারে, বাকিটা খালি থাকবে। এটা আমরা কি করব? এটার জন্য একটা কন্টিনজেন্সি প্ল্যান ডেভেলপ করার জন্য শিক্ষা দপ্তরকে বলা হয়েছে। আমার ধারণা ছিল মাননীয় মন্ত্রী বলবেন, যেটা বারবারই আপনারা বলতে চাইছেন যে কি কি কি, আপনারা কিছু বলেননি, কিন্তু এদিক থেকে তারা যা ভাবছেন সেটা বলতেই পারতেন। সেটা অলরেডি শিক্ষা দপ্তরকে বলা হয়েছে। Principal Secretary Education, Director School Education, তাদেরকে বলা হয়েছে। ধরে নিন, এটা ধরে নিন বলছি আমি, যে সবটা কাভার করা গেল না, তাহলে এই যে গ্যাপটা হবে, স্কুলগুলো যাতে সাফার না করে, বাচ্চাদের পড়া যাতে নষ্ট না হয়, এটা কি করে কাভার করবে? আমাদের যে এখন টিচার স্টুডেন্টস রেশিও আছে, এই রেশিওটা দেশের অনেক জায়গা থেকে বেটার। এখন সমস্যাটা হবে একটা সিস্টেমে চলে আসছে, এখন যেহেতু এই গ্যাপটা তৈরি হলো কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে, এটাকে ওভারকাম করার জন্য, ব্রিজ করার জন্য এই স্টুডেন্টস টিচার্স রেশিও আমার যেমন হচ্ছে, out of my common sense বলছি, এটা সেখানে সাফার করবে। এটা একটু চেঞ্জ করতে হবে, করা ছাড়া কোনো রাস্তা নাই।